আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি আপনারা দেখেন মান সম্মান লাভ হবে, আপনাদের রোগ থেকে মুক্তি লাভ হবে, সেই সাথে সাথে চিন্তা পেরেশানি দূর হবে। আমরা অনেকেই এরকম স্বপ্ন হয়তো দেখে থাকি, ব্যাখ্যা জানি না, বা আমরা চাই আমাদের যেন সম্মান লাভ হয়, আমাদের যেন সুস্থতা লাভ হবে, আমাদের যেন চিন্তা পেরেশানি দূর হয়, জীবনে যেন ভালো হয়, মঙ্গল হয়। দর্শক, অনেক সময় আমরা স্বপ্ন দেখি, তো কোন স্বপ্নটা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করে আমরা অনেকে জানি না। তো দর্শক, যদি আপনারা এই স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে যে আপনি মান সম্মান লাভ করতে চলেছেন, বা আপনি রোগ থেকে মুক্তি লাভ করতে চলেছেন, বা আপনি চিন্তা থেকে দূর হবেন, এই লক্ষণ বুঝতে হবে। খুবই কার্যকরী এই স্বপ্ন আপনাদের প্রত্যেকের জানা দরকার। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিচিত কোনো লোক দেখেন, পরিচিত কোনো মানুষ দেখেন, তাহলে ইহা একটা ভালো লক্ষণের প্রতি ইঙ্গিত করে, এটা শুভ লক্ষণের বিষয় যদি আপনি পরিচিত লোক দেখেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পরী দেখেন তাহলে চমৎকার ব্যাখ্যা, এর তিনটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। এক হতো স্বপ্নে পরী দেখা মান সম্মান লাভের প্রতি ইঙ্গিত করে, আপনি অনেক সম্মানের পাত্র হবেন, অনেক শ্রদ্ধার পাত্র হবেন। সেই সাথে সাথে এরকম স্বপ্নের আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি বা স্বপ্নদ্রষ্টা যিনি পরী দেখবেন তিনি যদি অসুস্থ থাকেন তাহলে অসুস্থতা থেকে তিনি মুক্তি লাভ করতে পারবেন, বা যদি তার পরিবারে কেউ অসুস্থ থাকে তাহলে তিনি সুস্থতা লাভ করতে পারবেন, অসুস্থতা দূর হয়ে যাবে। দর্শক, স্বপ্নে পরী দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে কোনো কারণে যদি স্বপ্নদ্রষ্টা চিন্তার মধ্যে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, অর্থনৈতিক সমস্যা হোক বা অন্য কোনো সমস্যা হোক, যে কোনো সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা হোক, যে বিষয় নিয়ে তার টেনশন থাকুক না কেন, সেই চিন্তা তার টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ স্বপ্নে পরী দেখলে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পশুর মস্তক ছিন্ন দেখেন, পশুর মস্তক ছিন্ন দেখা মান সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। আলহামদুলিল্লাহ, সম্মান মর্যাদা স্বপ্নদ্রষ্টার বৃদ্ধি পাবে। দর্শক, সম্মান মর্যাদা আল্লাহ তাআলার হাতে, স্বপ্নের কোনো ক্ষমতা নেই সম্মান মর্যাদা বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা যার জন্য চাইবেন তারই সম্মান বৃদ্ধি পাবে। তবে স্বপ্নের দ্বারা বিভিন্ন ইঙ্গিত পাওয়া যায় যে এই স্বপ্নগুলো ওইটা ঘটাতে যাচ্ছে, কারণ এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, যেগুলো ভালো স্বপ্ন, কল্যাণকর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর স্বপ্ন যদি সত্য হয়ে যায় তাহলে তার ফলাফল অবশ্যই পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা থেকে কিছু জানতে পারছেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।